আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব এই চমৎকার হাতার ডিজাইনটি কাটিং এবং সেলাই। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এটা সালোয়ার প্যান্ট সালোয়ার ডিজাইনটি করে দেখাইতেছি, আপনারা চাইলে হাতার ডিজাইনটিও করতে পারবেন সেমভাবে। তো এখানে দেখেন আমি প্রথমে সালোয়ারটি কাটিং করে নিয়েছিলাম। তো সালোয়ারটি এখন সাইডে যে প্যান্ট কাটিংয়ের যে সেলাইটা হয় ওই সেলাইটা আমি দিয়ে নিলাম। তারপরে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো আমি কিন্তু একদম শর্টকাটে বোঝানোর চেষ্টা করতেছি। তো দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো এইখানে আমি একটা কাপড় নিয়েছি, এ কাপড়ে আমি বক্রম বসিয়ে নিয়েছি, ঠিক আছে, বক্রমটা বসিয়ে নিয়েছি। তো এই বক্রমটা আমি নিয়েছি পায়ের নিচের কাপড়ের সমান নিয়েছি। দেখেন এখানে আমি এই যে পায়ের নিচের যে মাপটা আছে মাপ সমান আমি নিয়েছি। তো অবশ্যই আপনারা যখন সালোয়ারটা কাটিং করবেন তখন কিন্তু আপনারা সালোয়ারটি 4 ইঞ্চি ছোটো নিয়ে কাটিং করবেন। তো এইখানে দেখেন আমি এই যে কাপড়টা আমি 4 ইঞ্চি নিয়েছি। তো এখানে 2 ইঞ্চি দুই সাইডে কিন্তু হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি বাদ যাবে, থাকবে হচ্ছে 3 ইঞ্চি, ঠিক আছে। তো এইদিকে আমি নিয়েছি একটা দেখেন কাপড় নিয়েছি এক কালারের 3.5 ইঞ্চি করে। তারপরে এইখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ মোটা একটা কাপড় নিয়েছি। এই কাপড়টাকে দুই সাইড থেকে বাঁশ দিয়ে তারপরে আরও একটি বাঁশ দিয়ে একটা রশি তৈরি করে নিব। আমরা সালোয়ারের ন্যাকড়া যেভাবে সেলাই করি ওইভাবে সেলাই করব, কিন্তু এটা এক সমান রাখার চেষ্টা করব, মানে একদম সমান রাখবেন, সমানভাবে করার চেষ্টা করবেন, একরকম মোটা যেতে হয়। তো তারপরে এইখানে আমি 4 ইঞ্চি করে কেটে নিব। তো দেখেন আমি মাপ দিয়ে 4 ইঞ্চি করে কেটে নিতেছি। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো আরও তৈরি করে নেবেন। তারপরে দেখেন এই যে কাপড়গুলো আছে এটাকে আমি কোনাকুনিভাবে বাঁশ দিয়ে নিলাম। তারপরে এই দিকে আরেকটি বাঁশ দিয়ে নিব, ঠিক আছে। এইদিকে বাঁশ দেওয়ার পরে এখন আমাদের এই যে এইখানে যেই লুপগুলো আমরা সেলাই করলাম এই লুপটাকে এইভাবে দিয়ে নিব। এইভাবে দেওয়ার পর এখন এইভাবে আরেকটি বাঁশ দিয়ে নিলাম, ঠিক আছে। এভাবে বাঁশ দিয়ে পরে এখন আমি এদিকে সেলাই করে দিলাম। তো সেম একইভাবে এটাও করে নিব। তো দেখেন এই যে কোনাভাবে কোনাকুনি করে বাঁশ দিয়ে তারপর আরও একটি কোনা করে বাঁশ দিয়ে নিলাম। তারপরে লুপটাকে সমান মাঝখানে এভাবে রাখবো। এই লুপটাকে সমান মাঝখানে রেখে আরও একটি বাঁশ দিয়ে নিব। বাঁশ দিয়ে এখন এইখানে একটু 2 সুতো পরিমাণ ফাঁকা রেখে তারপরে এটাকে সেলাই করে নিব। তো সেম একইভাবে কিন্তু আমাদের সম্পূর্ণ সেলাইটি দিয়ে নিতে হবে। তো দেখেন আমি আরও একটি দেখাই দিতেছি।
তো এইভাবে আপনারা সম্পূর্ণ লাইনটি শেষ করতে হবে। তো দেখেন আমি সম্পূর্ণ লাইনটি শেষ করে নিয়েছি। তো এখন আমাদের এই সাইডেও এরকম করে ডিজাইনটি করে নিতে হবে। তো সেমভাবেই আমাদের কিন্তু বাসগুলা দিয়ে নিতে হবে। তো একইভাবে বাসটা দিয়ে নিতেছি। তো দেখেন এখন এইভাবে করব, এভাবে করে এখন এই সাইডে ধরবো, ঠিক আছে। এই যে এই কোনায় এইখানে ধরবো, কোনায় ধরে এখন এটার সমান মাঝখান দিয়ে এই লুপটাকে দিয়ে নিব। দেখেন দিয়ে তারপরে সেলাই করে নিব। এই যে দেখেন সেলাইটা করে নিলাম। সেম একইভাবে বাস করে নিব। তো বাস করার পর এই যে কোনায় ধরবো, এভাবে ধরে এই সমান মাঝখান দিয়ে লুপটা দিয়ে তারপরে সেলাই করে নিব। তো এইভাবে সম্পূর্ণ সেলাইটি করে নিতে হবে। তো দেখেন আমি সম্পূর্ণ সেলাইটি করে নিলাম। তো এখন আমাদের এই যে বাড়তি যেই কাপড়গুলো আছে বাড়তিটা কেটে নিতে হবে, দোনো সাইডের বাড়তিটা। তো এখন আমাদের যেটা করতে হবে, দেখেন এই যে এভাবে রাখবো, ঠিক আছে। ডিজাইনটা এদিকে রাখবো এবং সালোয়ারের যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমরা এই যে এটা হচ্ছে উল্টা সাইড, উল্টা সাইডটা আমরা উপরের দিকে রাখবো। তো এইভাবে রাখবো, ঠিক আছে। এইভাবে রাখার পর আরও একটি কাপড় নিব আমরা। দেখেন আরও একটি কাপড় নিলাম, আলাদা একটা কাপড় নিয়েছি। এই আলাদা কাপড়টা আবার সালোয়ারের কাপড়ের উপরে দিয়ে তারপরে সেলাইটা করে নিব। তো এই হচ্ছে আমাদের সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে আমাদের আলাদা একটা কাপড়, ঠিক আছে। তো এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো দুটোটা কাপড় একটু হালকা টান রেখে সেলাই করবেন। তো দেখেন আমি সেলাইটি করে নিতেছি। তো আমি সেলাইটি করে নিতেছি। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, যাতে আপনার বন্ধুরাও এই সুন্দর ডিজাইনটি শিখতে পারে এবং তৈরি করে নিতে পারে। তো এখন দেখেন এইখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। এই যে এইখানে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তারপরে যেটা করতে হবে, এই যে এই দেখেন ডিজাইনটাকে এখন আমাদের এই সাইডে এভাবে রাখবো। এই যে মানে এই কাপড়টা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নিচের যে বক্রমটা ছিল এই বক্রমটা যাতে দেখা না যায় সেই জন্য এই কাপড়টা দিলাম। তো দেখেন এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটা একদমই সাইড দিয়ে দিব, ঠিক আছে। পরবর্তীতে আরও 1 ফিট দূর দিয়ে আরও একটি সেলাই দিয়ে নিব। তো তার আগে এইখানে আমাদের এই কাপড়টাকে এভাবে টান রেখে এখন আটকিয়ে নিব। তো নিচের কাপড়টাকে হালকা টান রাখবেন, টান রেখে তারপরে সেলাইটা করে আটকে নিতে হবে। তো দেখেন আমি আটকে নিলাম। এখন বাড়তি যে কাপড় আছে বাড়তি কাপড়টা কেটে নিব। তো বাড়তি কাপড়টা কেটে নিলাম।
তো এখন আমাদের যেটা করতে হবে, এইখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে 1 ফিট দূর দিয়ে, ঠিক আছে? 1 ফিট দূর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, এখন সামনের সাইডে কিন্তু আমাদের পাইপিং হবে। তো এইখানে দেখেন আমি একটা বক্রম নিয়েছি, বক্রমটা আমি 1 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি। চওড়া নিয়ে আমি সেম কালারের কাপড়ের ভিতরে বসিয়ে নিয়েছি, ঠিক আছে? এখন উল্টা সাইড থেকে আমাদের সেলাইটা করতে হবে। এই দেখেন আমি উল্টা সাইড থেকে সেলাইটা করতেছি। তো এই যে উল্টা সাইড থেকে আমি সেলাইটা দিয়ে নিতেছি। তো এইদিকে একটু নখ দিয়ে চাপ দিয়ে নিব, নখ দিয়ে চাপ দিয়ে তারপরে কাপড়টাকে এভাবে উল্টিয়ে সেলাই দিয়ে নিব। তো একদমই সহজ নিয়মে বোঝানোর চেষ্টা করেছি, যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখেন ডিজাইনটি কিন্তু আমি করে নিলাম। তো এই যে বাড়তি কাপড়টা কেটে নিলাম, আর এদিকে আরও একটি চাপ সেলাই দিয়ে নিব, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। তো আমাদের কিন্তু ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। তো আপনারা চাইলে এই ডিজাইনটি হাতায়ও দিতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর হবে আপনার ড্রেসটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।